বললো, আমার বাচ্চার অন্নপ্রাশন আছে, বেবি আংটি লাগবে। ওনার কোনো রিলেটিভ হবে, এসেছিলো। আসার পরে আমি বেবি আংটি দেখাই, কিন্তু ওদের পছন্দ হয় না। না হওয়ার পরে আবার বলছে ভারী দেখাও। তখন ভারী আমি আমার বক্স বের করি, ভারী আংটি বড়দেরই ওটা, ওটা থেকে একটা অলরেডি নিয়ে নেয়, কিন্তু আমি দেখতে পাই না। তারপরে বক্সটা রেখে দিই যথারীতি। আবার বললো লকেট দেখাও, আবার লকেট আমি ওনাদেরকে দেখাই, লকেট ওখান থেকেও একটা লকেট গায়েব করে দেয়, সেটাও আমি বুঝতে পারি। তারপরে লাস্ট বলে যে ভারী কিছু দেখাও না, ভারী। তখন ভারী আমি আবার যথাযথ ওই পুরোনো বক্সটাই আবার বের করি। বক্সটা যেই ওপেন করি তখন দেখি ওখান থেকে একটা আংটি নেই। তখনই আমার সন্দেহ হয় যে এখানে একটা আংটি কম কেন। তখনই আমি, আমার দোকানে ক্যামেরা আছে, ক্যামেরা থেকে আমি চালু করি, দেখি উনি একটা আংটি নিয়ে ওনার জামার ভেতরে আর কি ঢুকিয়ে দিচ্ছে। তখন আমি বলছি কি, দেখুন, আমি ভদ্রভাবে বলছি, এই যে আপনার একটা আংটি কিন্তু এখান থেকে গায়েব হয়ে গেছে, আপনি আংটিটা নিয়েছেন, বের করুন, লোকজন ডাকার থেকে আপনি ভদ্রভদ্র বের করুন। বলে কি আমি নিইনি। আর নিইনি বললে এই তো ক্যামেরায় দেখা যাচ্ছে। তখন আমি সামনে দিয়ে আমাদের দোকানের পাশের একজন কারিগর যাচ্ছে, তাকে ডাকি, তাকে বলে আমি কি, দাঁড়াও তো, দেখো তো, দেখি তার সামনে একটা ব্যাগ থেকে একটা আংটি বের করে। আমি বলছি, এখান থেকে একটা আংটি কই, এখান থেকে একটা আংটি কই? তারপরে যথারীতি আংটিটা বের করছে না। আমি বলছি, বুকের ভিতরে যেটা আছে সেটা বের করুন। বুকের ভেতর থেকে লকেট বের করুন, লকেটটা। তারপরে আমি বলছি কি, এখান থেকে আংটিটা কোথায় গেল? এই আংটিটা, লেডিস আংটিটা কোথায়? সে লেডিস আংটিটা বেরই করছে না। আস্তে আস্তে দুই একজন লোক জড়ো হয়ে গেল। আমি বলছি, দেখুন, লোক পাশাপাশি দোকানদার ডাকলে কিন্তু আপনি বিপদে পড়বেন, আপনি যথারীতি বের করে দিন। উনি বের করছেই না। আমি বলছি কি, আপনাকে বললে, ও নিজেই বলছে আমাকে পুলিশে দিয়ে দিন। আমি বলছি, থানা পুলিশ পরে, আপনি আংটি নিয়েছেন, আংটি বের করুন। তখন পাশে আমি আমাদের এক দোকানদার, তার ওয়াইফকে ডাকি। আমি বলছি কি, বৌদি, এনাকে সার্চ করো তো। উনি পেছনে, আমার ঘরের পেছনে নিয়ে যায়, নিজে উনি সার্চ করে, তবু খুঁজে পায় না। লাস্টে যখনই আ করতে বলে, মুখ থেকে আংটিটা বের করে। এটা আমাকে দুটো আংটি, একটা লকেট, তিনটে চুরি করেছে।
কোথাকার ইয়ে বাসিন্দা জানেন?
বাসিন্দা এই খবর পেলাম, এই কাছাকাছিই থাকে এই।
এর আগে এরকম ঘটনা ঘটেছে আপনার?
না, আমার এই ফার্স্ট টাইম এই ঘটনা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম দীপু।